Suprem Court নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে যে সমস্ত সরকারি কর্মচারীদের অন্তত বকেয়ার পঁচিশ পার্সেন্ট ডিএ আপনাদের দিয়ে দিতে হবে। রাজ্য সরকার মেনে নিয়েছেন, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে সকলেই বাধ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দশ হাজার কোটি টাকা খরচা হবে রাজ্য সরকারের এই ডিএ দেওয়ার জন্য। প্রশ্ন হচ্ছে যে এই যে দশ হাজার কোটি টাকা, এতে সাধারণ জনগণের কী লাভ হবে? পঁচিশ পার্সেন্ট ডিএ যদি পায় সরকারি কর্মচারীরা, তাদের এমনি যা মাইনে অত্যন্ত অ্যাবাভ the scale মাইনে আছে তাদের, এক একজন পঞ্চাশ হাজার টাকার উপরে বেতন পান। আপনারা বলুন তো, আমরা যারা সাধারণ নন গভর্নমেন্ট সেক্টরে আছি, কজন আছে পঞ্চাশ হাজার টাকা মাসে রোজগার করতে পারেন? যারা মাঠে চাষ করেন, যারা শ্রমিক, যারা পার ডে রাজমিস্ত্রির কাজ করেন, যারা ড্রাইভার, যারা অসংগঠিত ক্ষেত্রে আছেন, কজন আছে যারা মাসে পঞ্চাশ হাজার টাকার উপরে মাইনে পান? তার উপরে তাদের আবার পঁচিশ পার্সেন্ট দিয়ে দিতে হবে। ঠিক আছে, সরকারি নির্দেশ, কোর্টের নির্দেশ, আমরা সেদিকে যাচ্ছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে ডিএ নিয়ে এত আন্দোলন, কই সাধারণ মানুষের তো এতে কোনো প্রভাব নেই। আজকে আপনি আমি যেই জায়গায় কাজ করি না কেন, তো সেখানে মাইনে বৃদ্ধি তো সহজে হয় না, সেখানে তো সংবিধান মেনে সব কাজ হয় না। তাহলে সাধারণের কোনো একটা মানুষ, যে শ্রমিক, যে কৃষক, যে কলকারখানায় কাজ করে, যে সাধারণ নন গভর্নমেন্ট সেক্টরে কাজ করে, সকাল সাতটায় বেরিয়ে যায়, ফিরতে ফিরতে রাত্রি নটা দশটা, কই তার ক্ষেত্রে তো বেতন বাড়ে না। তাহলে এগুলো নিয়ে তো কোনো আন্দোলন হয় না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীম তো এটা নিয়ে কোনো মামলা করেন না। কিন্তু দেখা যাচ্ছে যে অদ্ভুতভাবে তেলা মাথায় তেল দেওয়া সে মনুষ্য জাতির রোগ, সেই বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে সেটা আজও আবার প্রমাণিত হলো। যাদের রয়েছে তাদের পঁচিশ পার্সেন্ট দিয়ে দেওয়ার জন্য কোর্ট নির্দেশ দিচ্ছে, কিন্তু একবারও ভাবলেন না কই সাধারণ মানুষের মাইনে বাড়ানোর জন্য কোনোদিন তো বললেন না কোর্ট। আজকে কোর্টের সামনে তো কেউ এরকম ধরনের কোনো মামলা নিয়ে গেলেন না। আজকে সাধারণ কৃষক যেখানে সারের দাম বাড়ছে, সেখানে একজন আলু বিক্রেতা থেকে আরম্ভ করে একজন ধান চাষ বিক্রেতা, ধান চাষ ধান বিক্রেতা থেকে আরম্ভ করে একজন সাধারণ যে সবজি সবজি বিক্রেতা থেকে আরম্ভ করে কই তাদের তো কোনোদিন ডিএ বাড়ে না। তাহলে কেন এই ডিএ নিয়ে এত মাতামাতি? সমস্ত মেন মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়াগুলো সারাক্ষণ ধরে এই খবর দেখিয়ে যাচ্ছে। কেন পঁচিশ পার্সেন্ট ডিএ দিতে হবে দিতে হবে, ঠিক আছে, এটা নিয়ে কেন এত হাইলাইট করছেন? সাধারণে কি আসে যায়? আপনি যে মাইনেটা পাচ্ছেন আপনার বা কি আসা যায়? আপনি তো নন গভর্নমেন্ট সেক্টরে আছে, কত টাকা মাইনে আপনি পান যে আপনি ডিএ নিয়ে এত একবার উৎফুল্ল দেখাচ্ছেন? রাজ্য সরকারকে কোনো একটা বিষয় চেপে ধরতে পারলেই আপনাদের আনন্দ। এটা দেখলেন না যে রাজকোষের যে দশ হাজার কোটি টাকা ব্যয় হয়ে যাবে, এর ফলে কিন্তু জনগণের মধ্যে যে ডিস্ট্রিবিউশন অফ মানি সেটা কিন্তু হবে না। একজনের হাতে অনেক মানি হবে, একজনের হাতে জিরো হয়ে যাচ্ছে। আমাদের কান্ট্রি এরকম জায়গায় চলে যাচ্ছে যে কখনোই একটা সুন্দর ডিস্ট্রিবিউশন অফ মানি এটা কিন্তু দেখা যাচ্ছে না। এর ফলে কি হচ্ছে? এর ফলে যেটা হচ্ছে যে একটা অসম বন্টন হচ্ছে, দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে জিনিসের। সেই একই মার্কেট থেকে একজন এই ডিএ পাওয়া ব্যক্তিও কিনবে, আর আপনার আমার মতো ডিএ না পাওয়া ব্যক্তিও সেই চাল ডাল কিনতে যাবে। এর ফলে কি হচ্ছে, কোথাও একটা আনপ্যারালাল জায়গা চলে যাচ্ছে।
এই আনপ্যারালাল জায়গা থেকে কিন্তু দেশকে বার করতে হবে। আপনারা আসুন, আপনারা সাধারণের কথা বলুন। পঁচিশ পার্সেন্ট ডিএ নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। ওনাদের যদি ডিএ নাও দেওয়া হয় তাও ওদের জীবনযাত্রার মান, স্ট্যান্ডার্ড অফ লিভিং খুবই ভালোই থাকবে, কারণ তারা যা মাইনে পাচ্ছেন অ্যাবাভ the scale মাইনে পাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে সবসময় কি হয়, তেলা মাথায় তেল দিয়ে নিয়ে এই মিডিয়া থেকে আরম্ভ করে সকলেই এই নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। যাই হোক, ডিএ পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা নিয়ে সাধারণের কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা যাতে সাধারণ মানুষের পেটে ভাত আসে, তাদের যেন রোজগারের ব্যবস্থা হয়, শিল্প হয় দেশে, এটাই আমাদের আবেদন থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।